আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম একদম হাতের ছোঁয়ার কালেকশন নিয়ে, বাটিকের কালেকশন। এখানে 9টা ডিজাইন আছে, খুবই সুন্দর ডিজাইন। আমি দুইটা ড্রেস খুলে দেখাবো আর হোলসেল প্রাইসটা বলে দেবো। হোলসেল যারা আপনারা নিতে চাচ্ছেন এগুলো প্রাইস পড়বে 1100 টাকা করে। এটা হলো অরিজিনাল হাতের ছোঁয়ার কালেকশন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম দেখার মতো একটা ডিজাইন। এগুলো হলো হাতের ছোঁয়া, একদম খুব সুন্দর হাতের ছোঁয়ার কালেকশন। এটা হাতাটা থাকবে এক্সট্রা ফুল হাতা থাকবে, প্রতিটা কাপড়ের হাতা থাকবে ফুল হাতা, ফ্রি সাইজ। আপনারা যে যত লং বানাতে চান আর যে যত মোটে হোক না কেন এগুলো হয়ে যাবে। খুব সুন্দর ড্রেস। এখানে টোটাল 9টা ডিজাইন দেখাচ্ছি আমরা। এগুলো হোলসেল প্রাইস যাবে হলো মাত্র 1150 টাকা করে, মাত্র 1150 টাকা। খুব সুন্দর এই হাতের ছোঁয়ার এই কালেকশনগুলো। ওড়নাগুলো বিশাল বড় একটা ওড়না, একদম নামাজি ওড়না। এটা একদম অরিজিনাল হাতের ছোঁয়ার কালেকশন। টোটাল 9টা ডিজাইন দেখাবো, 9টা ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। তো খুব চমৎকার, খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। এগুলো হাতের ছোঁয়ার খুব সুন্দর বাটিকের, একদম কোয়ালিটি ফুল 100%। আর প্রত্যেকটা ড্রেসের হাতাগুলো দেখেন, ফুল হাতা অনেক বড়। আপনারা চাইলে একটা খুব সুন্দর গেট দিয়ে খুব সুন্দর একটা সুন্নতি জামাও তৈরি করতে পারবেন। সালোয়ারটা হবে এটার সাথে এক কালার, ওড়নাটা হবে কন্ট্রাস্ট। টোটাল ডিজাইন হলো 9টা। আপনার 9টা একসাথে নিতে পারবেন, যে যেভাবে নিতে চান হোলসেল প্রাইসে ড্রেসগুলো নিতে পারবেন। একদম টার্সেলগুলো দেখেন, অনেক শক্ত টার্সেল, ভালো মানের কালেকশন। মাত্র 1100 টাকা করে আমরা দিচ্ছি, 1150, 1100 দুইবারই বলছি, যাক 1100 করে রাখবো। আপনারা যারা হোলসেল নেবেন ফিক্সড 1100 করেই রাখবো। যার যত লাগে একদম অরিজিনাল হাতের ছোঁয়ার কালেকশন ড্রেসগুলো দেখে নেবেন। খুব সুন্দর একটা মেরুন কালার আছে, মেরুনটার কালার কম্বিনেশনটা রেখে দিচ্ছি। এটা কালার কম্বিনেশনটা হলো অ্যাশের সাথে কম্বিনেশন। আর এটা খুব সুন্দর অ্যাশ কালার, অ্যাশটার কম্বিনেশনটা হলো মেরুনের সাথে কম্বিনেশন। আর এটা হলো খুব সুন্দর সবুজ, এটা হলো টিনার সাথে কম্বিনেশন। খুব সুন্দর সুন্দর কালারগুলো। এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাকটা হলো খুব সুন্দর একদম এটার সাথে কম্বিনেশন। টোটাল হলো 9টা ডিজাইন। এটা হলো বেগুনি কালার, বেগুনিটা হলো পিঙ্কের সাথে কন্ট্রাস্ট। আর এটা হলো লাল সবুজ, লাল সবুজটা হলো এটার সাথে লাল মেরুন। আর এটা হলো খুব সুন্দর একদম জলপাই কালারের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।